যেহেতু সামার চলে এসেছে, তাই ভাবলাম আওয়াইশার জন্য কিছু কমফোর্টেবল ড্রেস অর্ডার করি। আর স্কুলেও যেহেতু পড়ে, বিভিন্ন টাইপের ড্রেসও দরকার, আর বাসায় পরার জন্য কিছু শর্টসও দরকার ছিল। তাই বেবিজ ভাইব নামক এই পেজ থেকে আওয়াইশার জন্য কিছু ড্রেস অর্ডার করি। ফার্স্টে ছিল ডেনিমের এই নিমাটা। এটা এত সুন্দর, স্পেশালি ফ্রন্টে যে এমব্রয়ডারিটা আছে এটা আমার কাছে খুবই কিউট লেগেছে, খুবই ইউনিক একটা কালেকশন। আমি আরেকটা ডেনিমের নিমা অর্ডার করলাম, এটাও অনেক কিউট ছিল। আমি ওর ড্রেসগুলো আমার কলিগদের সামনে ওপেন করেছিলাম, যেহেতু পার্সেলটা হসপিটালে রিসিভ করেছি। প্রত্যেকটা ড্রেস সবাই এত বেশি পছন্দ করেছে। পাশাপাশি কিছু টপস অর্ডার করি। প্রত্যেকটা টপ এত ভালো কোয়ালিটির, এগুলো কিন্তু একদম 100% এক্সপোর্টেড। বাচ্চাদের ড্রেস কেনার সময় আমরা সবচেয়ে যেটা খেয়াল রাখি সেটা হচ্ছে সাইজ ঠিক মতো হবে কিনা এবং জিনিসটা কমফোর্টেবল হবে কিনা। এই জন্য আমাদের অনেক কোয়ারিজ থাকে এবং আমার তাদের সার্ভিস খুবই ভালো লেগেছে, because প্রত্যেকটা কোয়ারি তারা খুবই ধৈর্য সহকারে অ্যান্সার দেয়। পাশাপাশি তারা প্রত্যেকটা কাস্টমারকে আলাদাভাবে ডিল করে এবং আলাদাভাবে ছবি তুলে একদম মেজারমেন্ট সহ প্রোভাইড করে, যাতে আপনার কোনো সন্দেহ না থাকে অর্ডার করার আগে। আমি একটা জিন্সের স্কার্টও নিয়েছি এবং দেখুন এই সুন্দর ড্রেসটার সাথে কিন্তু খুবই কিউট একটা ছোট পাউচ আছে। আমি আওয়াইশাকে এ পর্যন্ত যত ড্রেস কিনেছি কোনোটার মধ্যে এরকম পাউচ পাইনি, তো এটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি একটা লেগিংসও কিনলাম। আমি অনেক জায়গায় ওর সাইজের লেগিংস খুঁজেছি, বাট আমার ডিজাইন পছন্দ হলে কাপড় পছন্দ হয় না, কাপড় পছন্দ হলে সাইজে হয় না, বাট এখানে একদম সুন্দর সাইজ মতো পেয়ে গিয়েছি। বাচ্চাদের কিন্তু বাসায় আমরা মেনলি একটু শর্টসই পরাই, তো এর জন্য কয়েকটা শর্টসও নিলাম এবং প্রত্যেকটা শর্টস দেখুন একদম ইউনিক ফ্যাব্রিক, মানে ফ্যাব্রিক ইউনিক বলতে প্রিন্টটা খুবই ইউনিক, বাট ফ্যাব্রিক খুবই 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 কমফোর্টেবল। তো একটা পেজ থেকে আসলে এত কিছু সুন্দর কালেকশন পেয়ে গেলে কিন্তু ভালো লাগে, ডেলিভারি চার্জটাও কম লাগে। আওয়াইশার জন্য এই তো ছিল আমাদের টুকটাক শপিং। এখানে আমাদের একজন প্রেগনেন্ট কলিগ ছিল, ও বলতেছে এস আমার যদি একটা ছোট মেয়ে বাচ্চা হয় তাহলে আমি ওর জন্য এরকম সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস কিনবো। ড্রেসগুলো যেহেতু হসপিটালে রিসিভ করেছি, আমার খুব আফসোস লাগছিল যে আওয়াইশাকে এখনো দেখাতে পারলাম না, সারাদিন ডিউটি, বাসায় গিয়ে সাথে সাথে আওয়াইশাকে দেখাবো এবং ইনশাল্লাহ আমি জানি ওইগুলো দেখে খুবই খুশি হবে, আর আমিও সুন্দর সুন্দর ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করব। তাই যারা এরকম পেজ থেকে বাচ্চার ড্রেস কিনতে চান, যেখানে আপনি প্রাইসটা রিজনেবল পাবেন, কমফোর্টেবল ড্রেস পাবেন, সার্ভিসও ভালো পাবেন, পাশাপাশি ইউনিক কালেকশন পাবেন, তারা কিন্তু বেবিজ ভাইব এই পেজে নক দিতে পারেন। পেজের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।